এই যে এখন আমরা এসেছি মিলানো শহরের বস্তুতে।
বন্ধুরা, মিলান বলতেই আমাদের চোখে ভেসে ওঠে ফ্যাশন, পাস্তা আর মডেলদের হেঁটে যাওয়া র্যাম্প। কিন্তু আজ আমি নিয়ে যাচ্ছি আপনাদের মিলানের এক গোপন দরজা দিয়ে। নাম তার busto arsizio। শুনলেই মনে হচ্ছে কোনো নতুন আইসক্রিম ফ্লেভার, তাই না? busto arsizio হল মিলান থেকে মাত্র ৩০ মিনিট দূরের এক ছোট্ট শহর, যেখানে মানুষজন এতটাই রিল্যাক্সড যে মনে হয় তারা হয়তো ঘড়ি পরে শুধু ব্রেসলেট হিসাবে। শহরের পরিচয়। busto arsizio হল লম্বার্ডি অঞ্চলে এক ঐতিহাসিক শহর। এটা এত পুরনো যে কেউ কেউ বলে এখানে ঘোরাঘুরি করতে করতে যদি হঠাৎ টাইম ট্রাভেল মেশিন বেরিয়ে আসে, অবাক হওয়ার কিছু নাই। এই শহরের মানুষদের এত রিল্যাক্সড মুড যে মনে হবে এরা হয়তো ঘড়ি পরে শুধু ফ্যাশন শো করার জন্য। টেক্সটাইল হেরিটেজ। busto arsizio একসময় ছিল ইটালির টেক্সটাইল রাজধানী। লোকেরা মজা করে বলতো, যদি কাপড়ের রাজা খুঁজতে চাও, এখানে চলে আসো। ভাবুন তো, সেই সময়ে এখানে তৈরি কাপড় ইউরোপের রাজপ্রাসাদ পর্যন্ত যেত। মানে আপনার শার্টের কাপড় হয়তো কোনো ডিউকের পর্দার কাজেও লাগতে পারত। কালচার ও স্থাপত্য। এখানকার চার্চ আর থিয়েটারগুলো দেখলে মনে হয় কোনো আর্ট গ্যালারিতে ঢুকে পড়েছেন। বিশেষ করে স্যান জোভান্নি বাত্তিস্তা চার্চ আর তিয়াত্রো সোসিয়ালে। এগুলো শুধু বিল্ডিং না, ইতিহাসের ইনস্টাগ্রাম ফিল্টার। কল্পনা করুন, ১৯ শতকের ইটালিয়ানরা এখানে নাটক দেখতে আসত। আজ আমরা নেটফ্লিক্সে সিরিজ দেখি, আর ওরা তখন লাইভ ড্রামা দেখত, রিয়েল 8K, zero buffering. খাবার। busto আরসিজিওতে ঢুকলেই যে জিনিস আপনার পেট জয় করবে সেটা হলো লোকাল ফুড। এখানকার কফি এত পাওয়ারফুল যে এক কাপ খেলেই মনে হবে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। আর পিৎজার পাস্তা, ওগুলো খেলে মনে হবে জিমের সাবস্ক্রিপশন ক্যান্সেল করাই ভালো। লোকাল ডেজার্ট ব্রুত্তি মা বুয়নি, মানে আগলি বাট গুড। হ্যাঁ, নামটা একটু অদ্ভুত, কিন্তু টেস্ট করলে বলবেন বিউটি কোথায় দরকার, টেস্টই আসল। ফেস্টিভ্যাল। এই শহরে প্রতি বছর হয় অসাধারণ সব ফেস্টিভ্যাল। busto arsizio ফিল্ম ফেস্টিভ্যাল এত জনপ্রিয় যে অনেকে বলে ছোট্ট শহর কিন্তু বড়সড় সিনেমা ড্রিম। ভাবুন তো, এখানে লাল গালিচা বিছানো হয়, শুধু হিরো হিরোইন না, সাধারণ মানুষও তারকাদের মতো এন্ট্রি দেয়। মানে ক্যামেরার ফ্ল্যাশ দেখে মনে হয় এরা কি আমাকে বলিউডে ডাকবে? ভ্রমণ সুবিধা। ভ্রমণকারীদের জন্য busto arsizio সুপার কনভিনিয়েন্ট। মিলান থেকে ট্রেনে বসে ঘুমিয়ে পড়লেও ঘুম ভাঙতেই শহরে পৌঁছে যাবেন। আর এখান থেকে মিলান মালপেন্সা এয়ারপোর্টও খুব কাছে, মানে প্লেন ধরার আগে এখানে কফি খেয়ে মুড চার্জ করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এবার মিলান গেলে শুধু ফ্যাশন শো আর শপিং মল নয়, একটু সময় বের করে ঘুরে আসুন busto arsizio।
কারণ ভ্রমণের আসল মজা শুধু বড় শহরে নয়, এমন ছোট্ট শহরেই লুকিয়ে থাকে বড়সড় সারপ্রাইজ। আর মনে রাখবেন, ট্রাভেল মানে শুধু দেখা নয়, হাসি, খাবার আর নতুন অভিজ্ঞতা শেয়ার করাই আসল অ্যাডভেঞ্চার।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।